পাশাপাশি যে খবরের দিকে নজর রাখবো, নয়া বিল সেনেটে পাশ করাতে গিয়ে বিষম সমস্যায় ডোনাল্ড ট্রাম্প। দুদিন ধরে চলছে বিশেষ ভোটদান। ভোটে রামা ভোটে আনা এই বিলটির প্রবল বিরোধিতায় নেমেছেন ধনকুবের এলন মাস্ক। আমরা কথা বলবো এই বিষয়ে, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে এই বিষয়ে, কেন এই দ্বন্দ্ব আবার?
দেখো, একটি নতুন অর্থ বিল আনতে চলেছেন, এনেছেন ট্রাম্প। সেটা নিয়ে সেনেটে দুদিন ধরে দীর্ঘ ভোটাভুটি হচ্ছে। ভোটের এই প্রক্রিয়াকে ভোট এ রামা বলা হয়। ভোট এ রামা, এর সাথে আমাদের দেশের রামচন্দ্রের কোনো যোগাযোগ নেই। ভোট এ রামা চলছে, সারা রাত ধরে এই প্রক্রিয়া চলেছে। ইতিমধ্যেই এই বিলটির নানা রকম সংশোধনী জমা পড়েছে। মূলত ট্রাম্প বিরোধী ডেমোক্র্যাটদের পক্ষ থেকে সংশোধনী জমা পড়েছে। ট্রাম্পের নিজের দল রিপাবলিকানদেরও কয়েকজন সাংসদ বেশ অসন্তুষ্ট এই বিলের কয়েকটি দিক দিয়ে নিয়ে, বিশেষ করে আমেরিকার টাকা ঋণ নেওয়ার যে ক্ষমতা সেটাকে বিরাটভাবে বাড়িয়ে দিচ্ছেন ট্রাম্প। যেহেতু ট্রাম্পের সরকারের কাছে টাকা পয়সা খুব কমে গেছে এবং টাকা পয়সা ব্যয় কমাবার জন্য ইতিমধ্যেই ট্রাম্প বহু মানুষকে ছাঁটাই করেছেন, বহু খরচ কমিয়েছেন। সারা বিশ্ব জুড়ে তারা রোগ প্রতিরোধে যে টাকা দিতেন, পরিবেশ রক্ষায় যে টাকা দিতেন, সে সবই ছাঁটাই করা হয়েছে। এতৎসত্ত্বেও টাকার এত টানাটানি যে তাকে আবার ঋণ নিতে হবে। এদিকে আইন ছিল ঋণের ঊর্ধ্বসীমা এর বেশি হতে পারবে না, সেই ঊর্ধ্বসীমাকে বাড়াবার লক্ষ্য রাখা হয়েছে এই বিলে। আর তা নিয়েই অশান্তি চরমে উঠেছে। ডেমোক্র্যাটরা তো বিরোধিতা করছেনই, ইলন মাস্কের মতো ধনকুবেরও সক্রিয়ভাবে এই বিলের বিরোধিতায় নেমে পড়েছেন। সেনেটে চলছে দীর্ঘ ভোটাভুটি। শেষ পর্যন্ত সেনেটে যদি পাস হয় তাহলে জিনিস তাহলে এই বিলটা কংগ্রেসে যাবে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভসে যাবে এবং সেখানে পাশ করতে হবে বিলটিকে, তারপরে এটি আইনে পরিণত হবে। তবে এখন থেকেই যা লক্ষণ বোঝা যাচ্ছে, যদি জোর করে সংখ্যাধিক্যে ভোটের জোরে এই বিলটাকে ট্রাম্প পাশ করানো, এর বিরোধিতা হবে সারা দেশ জুড়ে, সাধারণ মানুষের মধ্যে এবং ব্যবসায়ী মহলে এই বিলটির বিরুদ্ধে নানা রকম অভিযোগ ইতিমধ্যেই দানা বেঁধেছে। সেগুলি কি করে ট্রাম্প সামলাবেন সেটাই এখন দেখার।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।